আসসালামু আলাইকুম। আজকে আমরা দুজনেই যে বিষয়টা নিয়ে আলাপ করার জন্য এই ভিডিওটা তৈরি করা, সেটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে পার্লামেন্ট নির্বাচন, যাকে বলে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরে আমাদের দীর্ঘদিন থেকে, গত 17 থেকে 19 বছর এই নির্বাচন নিয়ে আমাদের অনেক কষ্টের জায়গা ছিল, অনেক আক্ষেপের জায়গা ছিল। কারণ 17 বছর একটা স্বৈরাচারের নিয়ন্ত্রণে পুরা জাতি, পুরা দেশ ছিল। মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, চাঁদাবাজি, খুন খারাপি, সিন্ডিকেট, দখলবাজি, পাচার, পুরো একটা মানে সমস্ত কিছু মিলে মানুষ অসহনীয় যন্ত্রণার মধ্যে এই দীর্ঘ সময়টা কাটিয়েছে। মানুষ তাদের ভোটের অধিকার হারিয়ে ফেলেছে। তো সেই হিসাবে এই যে 12ই ফেব্রুয়ারি 2026 সালে যে নির্বাচন, এই নির্বাচনকে নিয়ে, এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশের জনগণের অনেক জল্পনা কল্পনা, অনেক আবেগ, অনেক ইমোশন, আমি জানি সেগুলো আছে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত এই ইমোশন কাজ করবে। মানুষের প্রত্যাশা অনেক কিছু। তো আজকে এই নিয়ে আমি আমার পার্টনার জনাব ওয়ালিউল্লাহ সাহেবের কাছ থেকে কিছু শুনতে চাইব। আপনি যদি একটু বলতেন যে গত 17 বছরে যতগুলো নির্বাচন হয়েছে, এই নির্বাচন আপনি জানেন একচেটিয়া নির্বাচন হয়েছে, কেউ নির্বাচনে কোনো পার্টিসিপেট করে নাই, জাস্ট ওনারা মানে কেউ নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতা করে নাই, জাস্ট একটা স্বৈরাচার একচেটিয়াভাবে নিজের ক্ষমতা দখল করে রাখার জন্য নির্বাচন নামে একটা শো আপ করেছে, রাষ্ট্রের টাকা খরচ করেছে, রাষ্ট্রের অর্থ নষ্ট করেছে, আর নিজেদের দখলে পুরা দেশকে নিজেরা নিয়ন্ত্রণ করে রেখেছিল। তো এই যে 26 সালে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেইটা নিয়ে এখন যেটা এক দল হচ্ছে বিএনপি, আরেক দল হচ্ছে জামাত ইসলাম। দুই দলের মধ্যে যথেষ্ট আমি দেখতেছি জনপ্রিয়তা দুই দলেরই তুঙ্গে। তো সেই হিসাবে আপনি যদি দুই দলের ভালো দিক, খারাপ দিকটা একটু বিশ্লেষণ করতেন যে আসলে মানে কাকে জনগণ ভোট দিলে কি হতে পারে, বা আমরা প্রবাসীরা দীর্ঘদিন পরে এই যে আমরা প্রবাসে থেকেও ভোট দেওয়ার একটা সুযোগ পেয়েছি, সেটা সম্পর্কে যদি একটু বলতেন। আপনার কাছে আমার অনেক প্রশ্নই থাকবে। আপাতত আপনি বলেন যে জামাত ইসলাম এবং বিএনপি এই দু দলের মধ্যকার পরিস্থিতি এই গত 5ই আগস্ট 2024-এর 5ই আগস্টের পরে, 2024-এর 5ই আগস্ট আমরা ভেবেছি দেশটা স্বৈরাচার মুক্ত হয়ে গেছে, কিন্তু 5ই আগস্টের পরে এই পর্যন্ত এখন সামনে নির্বাচন, দেশের পরিস্থিতি, জামাত ইসলামের উপরে মানুষের কি নির্ভরশীলতা আসতে পারে এবং বিএনপির উপর মানুষের বিশ্বাসযোগ্যতা বা নির্ভরশীলতা কি আসতে পারে, একটু যদি বলতেন।
আসলে কি বলবো, প্রশ্ন শুনে আমি স্তব্ধ হয়ে গেছি। কারণ নির্বাচনে এই আওয়ামী লীগও যা, বিএনপিও তা। কারণ দেশে যে পরিমাণ লাশের রাজনীতি, যে পরিমাণ চাঁদাবাজি শুরু হয়েছে, তো সেইখানে আসলে আমার মতে বিএনপি আসলে পুরো দেশটাকে গিলে খাচ্ছে চাঁদাবাজির মাধ্যমে। তো সেই অন্যদিকে দাঁড়িপাল্লা যে জামাতে ইসলাম আছে, তাদের কর্মকাণ্ডগুলো দেখলে মনে হয় যে তারা আসলে নিউট্রালে থেকেই কাজ করতেছে এবং তারা আসলে যে তারা যেটা বলে তারা সেটাই করে। তারা একমাত্র আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পায় না। সেজন্য আমি মনে করি জামাত ইসলাম যদি আসে তাহলে দেশের অনেক উন্নতির সম্ভাবনা আছে।